সে সুযোগ নিয়ে আমাকে ইউজ করার জন্য বিয়ে করছে, আমার টাকা হাতানোর জন্য, কিন্তু আমার এত টাকা নাই। সে আড়াই তিন কোটি টাকা দামের গাড়ি ইউজ করে আমার বাসার গ্যারেজে।
আইনের লোকের বিরুদ্ধে বেআইনি কাজের অভিযোগ করেছেন ভুক্তভোগী ওই নারী। এমনকি বিচার না পেলে আত্মহত্যা করবেন এমন হুমকিও দিয়েছেন।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। দর্শক, ঘটনা ঘটে গেছে, আবারও নতুন তথ্য বের হয়েছে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিও কন্টিনিউ করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে বেনজির সম্পর্কে। দর্শক, বেনজির শুধু দুর্নীতিবাজি না, শুধুমাত্র টাকার পিছে ছোটে নাই, শুধুমাত্র জমির পিছে ছোটে নাই, সে কিন্তু নারীর পিছেও ছুটেছে। দর্শক, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকেই হয়তো দেখে ফেলেছেন এই ভিডিও। প্রিয় দর্শক, বেনজির আহমেদের যে কুকর্ম, নারী কেলেঙ্কারি আমরা সোশ্যাল মিডিয়াতে অনেকবার দেখেছি। আরো একটি চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসলো এই নারীর মুখ থেকে, আপনারা নিজেরাই শুনবেন ঘটনা কি হয়েছিল এবং কিভাবে তাকে ব্ল্যাকমেইল করে এই ধরনের কর্মকাণ্ডের সাথে তাকে জড়িয়ে নিছে এবং তার লাখ লাখ কোটি কোটি টাকা কিভাবে নষ্ট করেছে। প্রিয় দর্শক, এই মহিলার মুখ থেকে শুনলেন, এই মেয়েটির মুখ থেকে শোনেন, অর্থাৎ তার দ্বিতীয় স্ত্রী বা তৃতীয় স্ত্রী যেটাই বলেন। দর্শক, প্রথম দ্বিতীয় স্ত্রীর বক্তব্য শোনেন, তারপরে ভিডিওটি দেখাবো আপনাদেরকে তৃতীয় স্ত্রীর। তা চলুন আমরা সেই চাঞ্চল্যকর তথ্য গোপন ভিডিওটি দেখে আসি।
সে সুযোগ নিয়ে আমাকে ইউজ করার জন্য বিয়ে করছে, আমার টাকা হাতানোর জন্য, কিন্তু আমার এত টাকা নাই। সে আড়াই তিন কোটি টাকা দামের গাড়ি ইউজ করে আমার বাসার গ্যারেজে সিসি ক্যামেরা ফুটেজ চেক করলে আপনারা সবাই দেখতে পারবেন। সে কিন্তু আমার বয়ফ্রেন্ড না, আমার এক আমার পাস্ট ছিল, প্রত্যেকটা মেয়ের পাস্ট আছে। সে পাস্ট জেনে শুনে আমাকে বিয়ে করছে। আমি চাই আগে তার শাস্তি হোক, তারপরে সংসার।
আমি ঢাকা মেডিকেলের ওসিসিতে ছিলাম। আমি কতখানি অসুস্থ, আমি আজকে কেন তার নামে মামলা করতে বাধ্য হয়েছি বনানী থানায়, সেটা আপনারা সবাই বনানী থানায় যে যে কাউকে জিজ্ঞেস করলে জানতে পারবেন। যেদিন ঘটনা হয় সেদিন ঘুমের ওষুধ খাওয়িয়ে অচেতন অবস্থায় ফেলে যেদিন ইলিয়াস হোসেন চলে যায়, সেদিন খালাকে বলে যায় যে আপনার ম্যাডামকে ডাকবেন না, আপনার ম্যাডাম ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, আপনার ম্যাডামকে রেখে গেলাম, আমি বাসায় যাচ্ছি। এই কথা বলে ইলিয়াস হোসেন যেন তাকে ফাঁসাতে পারে, আমার অনেক কিছু জিনিসপত্র, আমার সোনার জিনিসপত্র, সেই তার দাবি করা ঘড়ি থেকে শুরু করে আরো অন্যান্য জিনিসপত্র, ইভেন ক্যাশ, আরো কিছু টাকা আমি যেগুলো বাজার খরচের জন্য বাড়ি ভাড়া দেওয়া বাবদ আমি রেখেছিলাম আমার আলমারি থেকে, সে সবকিছু নিয়ে চলে যায়। আরো অনেক কিছু নিয়ে যায় যেটা সিসি ক্যামেরায় ফুটেজে দেখলে পাওয়া যাবে। সে অত্যন্ত চালাক একটি ছেলে, তাহলে তার আহ চার দেশে বা তিন দেশে চার রকমের বউ থাকতো না।
কাজী সাহেব থাকেন, সেটার কোনো।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে তার একাধিক বিয়ে, মানে যে কারিন ছাড়া আরো বিয়ে আছে?
অবশ্যই সেটা আমি বিয়ের পরে জানতে পারি। তার নিশাদ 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 তাবাসসুম আলম নামের একটা মেয়ে, যে হচ্ছে আমেরিকান প্রবাসী, সে আমেরিকায় থাকে, তার প্রথম বউ।
তাহলে সেক্ষেত্রে।
তখনও নাকি গণমাধ্যমে বিভিন্ন নিউজ হয়েছিল, বাট এই জিনিসটা কয়েক বছর আগের, এই জন্য আমি জিনিসটা জানতাম না। পরবর্তীতে বিয়ের পরে যখন আমার আমার বিয়ের ছবি দেখে সাংবাদিক ভাইরা নিউজ করে, আমি কয়েকজন সাংবাদিকের কাছে জানতে পারি নিশাদ আলম তাবাসসুম নামে তার আরো একটি মানে ওয়াইফ আছে। যখন আমি এগুলা নিয়ে মানে কথা বলি বা জানতে পারি, আমি এটাও শুনতে পারি তার সাথেও তার লিগেলি কোনো ডিভোর্স হয়নি। আমি তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আর সে বিয়ে করেছিল দুটি কারণে। একটি মূল কারণ হচ্ছে টাকা, সরি আমার আবারও বলতে হচ্ছে। আর দ্বিতীয়ত সে ভাবছিল যে আমি সুপারস্টার সুপারস্টার সরি আমাদের সুপারস্টার শাকিব খানের মতো হয়তো বা প্রত্যেকটা ছবিতে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা করে নেই, হ্যাঁ আমার অনেক টাকা আছে। সেকেন্ড কারণ আমাকে ভোগ করা, যেটা সে এর আগেও সে অনেক মেয়েকে কলমা পড়ে হোক যেভাবেই হোক সে ট্রাপে ফেলিয়ে বিয়ে।
এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলবো না, চলে যাব সেই ভিডিওতে। প্রিয় দর্শক, এখনও আরেকটি ভিডিও ক্লিপ দেখাবো বেনজির সম্পর্কে, যে তিনি যখন ক্ষমতাশীল ক্ষমতা ছিল, ক্ষমতার অপব্যবহার করেছে, বিশেষ বিশেষ কিছু নারী কেলেঙ্কারির তার পিছে ঘটনা রয়েছে। শুধুমাত্র জমি নিয়েই সে ক্ষান্ত থাকে নাই, তার জায়গায় জায়গায় সে বিবাহ করেছে এবং যে বিয়ে না চাইছে তাকে করেছে অনেক নির্যাতন। তা আমরা শুনবো এই বোনের থেকে আজকে সেই ধরনের সেই কর্মকাণ্ড। প্রিয় দর্শক, কি হয়েছিল এই মেয়েটির সাথে? অর্থাৎ তিন স্ত্রী, আমি যে বলি বারবার তিন স্ত্রী ছিল তার, সেই তিন স্ত্রীর তৃতীয় স্ত্রী কি বলল চলুন এবং কি ঘটনা ঘটেছিল সেই ভিডিওটি দেখি।
আইনের লোকের বিরুদ্ধে বেআইনি কাজের অভিযোগ, বিয়ের প্রলোভন দেখিয়ে তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ও পুলিশ কমিশনার বরাবর লিখিত অভিযোগও করেছেন ভুক্তভোগী ওই নারী। এমনকি বিচার না পেলে আত্মহত্যা করবেন এমন হুমকিও দিয়েছেন মহিলা আওয়ামী লীগের নেত্রী পরিচয় দানকারী ওই তরুণী। জানা যায়, গত চার বছরকে বিষয়টি অবহিত করেন।
আমি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের একজন নেত্রী এবং আমার বাড়ি হচ্ছে যশোর। পিবিআইতে হিরণ ছিল, এখন খুলনার মোংলার তদন্ত হচ্ছে। ওনার সাথে আমার দীর্ঘ চার পাঁচ বছর রিলেশন, কিন্তু তার সাথে আমার যে রিলেশনের পরিপ্রেক্ষিতে আমি বেবি কনসেপ্ট করেছি, সেগুলো মানে হচ্ছে মানে কি বলে এটা নষ্ট করেছি সবই হিরণের কারণে। সে এখন হচ্ছে মোংলা থানা তদন্ত হচ্ছে। সে যে হিন্দু আমাকে কখনো বলে নাই, ইভেন তারা দুইটা বাচ্চা বউ আছে সেটাও আমাকে বলে নাই, কিন্তু আমাকে আমার এখন প্রেস্টিজ ইস্যু। হ্যাঁ, কেন জেনে শুনে সে একজন আইনের লোক হয়ে এত বড় ভুল করলো, কিংবা আমাকে কেন আমার এখন জীবন দিতে হবে? আমার এত মান সম্মান আমি এত হয়ে দাঁড়িয়েছে, আমার ফ্যামিলিটা যদি জানে তাহলে হয় আমার সুসাইড করতে হবে। আমি চাই তার একটা শাস্তি হোক এবং তাকে দেখে যেন প্রশাসনের কোনো মানুষ অন্যায় না করে।